মুসলমান যদি বসতো তাহলে মুসলমানের রূপরেখা এরকম হতো না। ইসলাম যে কত বড় নেয়ামত, এটা কত বড় দৌলত, তাইলে এই হাদিস কোনোদিন সত্য হতো না। আজকে হাদিস আমাদের উপরে সত্য। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু। আল্লাহর রসুল বলছে একদিন আসবে শুধু ইসলামের নামটা তোমাদের মাঝে থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না। আজকে যেরকম আমাদের যুবক সমাজে কিচ্ছু নাই, যুবতীদের ভিতরে কিচ্ছু নাই, মা বোনদের ভিতরেও নাই, পুরুষের ভিতরেও নাই। মুসলমান সমাজের ভিতরে ইসলামের শুধু নাম আছে, আর কিচ্ছু নাই। নাই কেন? গুরুত্ব নাই, মহত্ব নাই, বড়ত্ব নাই, ইসলামের মর্যাদা নাই। আমাদের কাছে ইসলামের মর্যাদা নাই। হ্যাঁ, ডাক্তারি মর্যাদা আমাদের কাছে আছে, ডাক্তারের ভ্যালু আছে, ডাক্তারি মর্যাদা আছে, ইঞ্জিনিয়ারিং মর্যাদা আছে, বড় বড় চাকরি সাকরির মর্যাদা আছে, পদের মর্যাদা আছে। কিন্তু আমি যে মুসলমান, এই মর্যাদাটা আমার কাছে নাই। আর এটাও আল্লাহ রসুল বলছে একদিন তোমাদের ভিতর থেকে ইসলামের মর্যাদা, গুরুত্ব, মহত্ব, বড়ত্ব উঠায়া নিয়ে যাওয়া হবে। কখন? ইদা আদ্দুমাত উম্মতি আদ-দুনিয়া নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম। যখন দুনিয়া লক্ষ্যবস্তু হবে তখন ইসলামের শুধু নামটা রেখা দেওয়া হবে, বাকি ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব সব কিছু তোমাদের ভিতর থেকে উঠায়া নিয়ে নেওয়া হবে। আর এটা আমি হাদিস থেকে বলতেছি। বড় লেখার ওলামায়ে কেরাম আমার এখানে বসা আছে। আল্লাহর রসুল বলছে ইদা আদ্দুমাত উম্মতি আদ-দুনিয়া নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম। ইসলামের গৌরব তোমার ভিতর থেকে উঠায় নিয়ে নেওয়া হবে। মুসলমান হিসাবে যে সে গৌরবান্বিত, যদি গৌরব ইসলামের আমাদের ভিতরে থাকতো তাইলে তো ইসলামী পোশাকে সবাই ইসলামী মুসলমান ইসলামী পোশাককে গৌরবের পোশাক মনে করত।
তাইলে যুবক কোনোদিন অনইসলামিক পোশাকে নিজেকে গৌরবান্বিত মনে করতো না। আজকে তো ইউরোপের পোশাকে আমরা নিজেকে গৌরবান্বিত মনে করি, গৌরব বোধ করি। ইসলামের পোশাকে আমি গৌরব বোধ করি না, ইসলামের রূপরেখায় আমি গৌরব বোধ করি না, ইসলামের চালচলনে আমি গৌরব বোধ করি না। অথচ হাদিস বলে তুমি গৌরব বোধ করো, অহংকার না, গৌরব। দেখেন না সরকারি অফিসাররা কেমন বাপ দেখায় চলে। অফিসার না হলে বাপ দেখাইতে পারতো না। আমাকেও ইসলামী পোশাকে গৌরবময় মনে করতে হবে। বোঝা গেল ইসলামের মর্যাদা আমার দিলে নাই, এই জন্য আমরা ইসলামী পোশাকে নিজেকে গৌরবান্বিত মনে করি না। ইসলামী চাইল না, চলন না, উঠানা বসানা, খাওয়ানা লওয়ানা, বিয়ানা সাদিনা, ব্যবসা না, বাণিজ্য না, ইসলামের কোনো জিনিসে আমরা গৌরবান্বিত মনে করি না। ইল্লা মাশাআল্লাহ দুই চারজন হুজুর আছে, দুই চারজন দিনদার আছে, এরা আটার ভিতরে লবণের মতো না, এদের কোনো পার্সেন্টেজই হয় না। আড়াইশো কোটি মুসলমানের ভিতরে এদের কোনো পার্সেন্টেজ নেই। যদি ইসলাম গৌরবের জিনিস আমাদের দিলে হইতো, রব্বে কাবার কসম, অনইসলামিক কোনো কাপড় এই বড় লেখার বাজারে পাওয়া যেত। কসম খোদা, অনইসলামিক কোনো কাপড় এই বড় লেখার বাজারে পাওয়া যেত না। বাংলাদেশে অনইসলামিক কাপড়ের কোনো ব্যবসা হতো না। হ্যাঁ, বিদেশে পাঠাইতো, এটা ভিন্ন কথা। যারা মুসলমান না ওদের কাছে কাপড় পাঠাইতো বানায়া, ওটা ভিন্ন কথা। আমি ওই সেক্টরে আঙ্গুল দিতে চাই না, ওটা ঠিক ছিল। কিন্তু মুসলমান অনইসলামিক কাপড়ে নিজেকে গৌরবান্বিত মনে করবে। আমরা তো দেখি রোডে ঘাটে, এয়ারপোর্টে, প্লেনে মুসলমান মেয়ে যেই কাপড় পরা নিজেকে গৌরবান্বিত মনে করতেছে, আফসোস আফসোস আফসোস। মুসলমান মেয়ে পরবে এই কাপড়? ও ইংল্যান্ডে পড়তে পারে, ওই কাপড় পরা বাংলাদেশে আসবে কেন? রাগ হয় না, পায়ে হাত রাখি। ও ইসলামকে গৌরবের বিষয় মনে করে না।
অথচ আল্লাহ পছন্দ করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। আপনি নিজের ইচ্ছায় আসেন নাই মুসলমানের ঘরে। আপনি জানেন না ইসলাম কি জিনিস, আপনি জানেন না এটা কি কাজে দিবে, আপনি জানেন না কালকে আপনাকে কোন স্কেলে উঠাবে। স্কেল বোঝেন তো, কোন পাল্লায় উঠাবে। আপনি জানেন না কালকে আপনাকে কোন মিটার দিয়ে মাপবে, আপনি জানেন না কালকে আপনাকে কোন মেশিন দিয়ে চেক করবে। এই জন্যই তো কবরের প্রথম প্রশ্ন, কবরের তিন প্রশ্নের ভিতরে এক প্রশ্ন, অমা দিনুকা, তোমার দিন কি? ওটার জবাব হলো ইসলাম। প্রমাণ করতে হবে আমি যে মনে প্রাণে ইসলামকে ভালোবাসতাম। প্রথম নেয়ামত আল্লাহ আপনাকে মুসলমান বানাইছেন। হ্যাঁ হ্যাঁ, বড় নেয়ামত। শুধু শুধু আবু হুরায়রা চিৎকার দিতেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি অমুসলিম দেখলে চিৎকার দিতেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানি বা হাদানা লিল ইসলাম। প্রশংসা ওই আল্লাহর যে হাতে ধরে আমাকে মুসলমান বানায় দিছে, আমাদেরকেও হাতে ধরে মুসলমান বানায় দিছে, মুসলমানের ঘরে জন্ম দিছে। দেখি আপনারা বোঝেন কিনা, আজকে আমরা নামদারি মুসলমান। কোরআন এটাই ইঙ্গিত দিতেছে, ইঙ্গিত। কিয়ামত দোজখের ভিতরে একদিন সমস্ত কাফেররা নামদারি মুসলমান, যারা দুনিয়াতে শুধু নামদারি না কাগজে মুসলমান ছিল, কাগজে কাগজে মুসলমান বোঝেন, যার পোশাকে মুসলমান নাই, ইসলাম না, কোনো কিছুতে নাই, এমনকি টকশোতে বসে সে ইসলামের বিরুদ্ধে আঙ্গুল উঠায়, কিন্তু সরকারিভাবে যেখানে ধর্ম লিখতে হয় তো সদিচ্ছায় সে ইসলাম ধর্ম লেখা দিয়ে আসে।